या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ছোটবেলায় আপনি পুজো কোথায় কাটিয়েছেন, কেমনভাবে কাটিয়েছেন,
আমি তো উত্তরের মেয়ে, শ্যামপুকুর অঞ্চলে আমার বাড়ি ছিল, তো ওইখানেই কাটিয়েছি পুজোগুলো।
আনন্দটা কিভাবে উপভোগ করেছেন ছোটবেলাতে আর কি?
একদম বালিকা বয়সে তখন বেলুন, বুড়ির মাথার চুল, নতুন কি নজরটা খুব ছিল। আর একবার ঢাকের কাঠি পড়লে আর বাড়িতে রাখা যেত না, তখন দৌড়ে যেতেই হবে। এবং বাড়িতে কিন্তু খুব শাসন ছিল, একটা সার্টেন টাইমের মধ্যে বাড়িতে ফিরতে না পারলে তখন খুব বকুনি খেতাম। তখন মনে হতো যে এরা কি কিচ্ছু বোঝে না এই বড়রা, এই আনন্দ, এর মধ্যে সেই একই জামা কাপড় পরে বাড়িতে বসে রয়েছে, ঠাকুর দেখতেও যাচ্ছে না, আরতিতেও কোনো রকম অংশ নিচ্ছে না, এরা কি।
তা এখন এখন কিভাবে পুজো কাটান? বাইরে কোথাও বেড়াতে যান না কলকাতাতেই থাকেন?
আমি চেষ্টা করি পুজোর সময়টা বাইরে চলে যেতে, কিন্তু পুজোর সময় বাইরেও যে ভিড় হয়, ট্রেনে বলুন বা অন্য যে কোনো জায়গায় এত ভিড় হয় যে আজকাল খুব ডিসকারেজড হয়ে যাই। আচ্ছা, অত আগে থেকে টিকিট কাটা, বুকিং, হ্যানা ত্যানা, ভীষণ হাঙ্গামা বলে হয়। পুজোটা কাটিয়ে সাধারণত একটু বেরোবার চেষ্টা করি।
এবছরে পুজো চার দিন কিভাবে কাটাবেন বলে ঠিক করেছেন?
এবছরের পুজোতে এখন আমার নাতি হয়েছে, তো তার আনন্দের জন্যও কিছু তো করতে হয়। একটু কোনো দিন হয়তো ঠাকুর দেখতে যাওয়া হলো, একটু গল্প সল্প হলো, সবাই মিলে সবাইকে ডেকে ডুকে খাওয়া দাওয়া হলো, এরকম হবে। তার মধ্যে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমীর ডিফারেন্স কিছু নেই।
বাইরে বেরোবেন?
আমার তো বাইরে বেরোনো এবছর বন্ধ একবারেই।
আর পুজোতে আপনার কাছ থেকে বাস পুজোর মুখে আমরা গান্ধর্বীর মতো একটা লেখা চিত্রায়িত রূপ আর কি উপহার পেলাম, এরকম সামনে কি এরকম কিছু পাবো?
আমার মনে হয় যে জানি না, অনেকেই তো অনেক কিছু নিয়ে রেখেছেন, তো কাজ কত দূর হচ্ছে না হচ্ছে সেটা আমার জানা নেই।
আপনার পুজোতে কোনো উল্লেখযোগ্য ঘটনা? মানে
পুজো বলতে তো অনেক কিছুই মনে পড়ে, কিন্তু সেটা হচ্ছে পুজোর অ্যাটমসফিয়ারের জন্যই। আর অন্য হচ্ছে যে পুজোর সময় যখন বেড়াতে গিয়েছি সেই জায়গাগুলো খুব মনে আছে আর কি। যেমন একটা পুজোর সময় টানা মধুপুরে ছিলাম, তো তো একদম কোলাহল থেকে দূরে। প্রথমে আমাদের মনে হয়েছিল যে চাঁদ উঠতো সেই ইউক্যালিপটাসের দুটো ইউক্যালিপটাসের দেহকাণ্ডের মধ্যে দিয়ে, যে সেই চাঁদের আলো ভোলার নয়, আর সেই বিউটি। তা শরৎকালের একটা আলাদা আমেজও আছে, এটা খুব মনে আছে।
আচ্ছা, এবছর পুজোয় তো বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন লেখা দিয়েছেন বা বেরিয়েছে, এরকম মানে মোটামুটি কতগুলো লিখেছেন এবারে?
খুব বেশি তো নয়, আমি উপন্যাস একটা একটা ছাড়া লিখি না, আর গল্প তিন চারটে আছে।
মানে এই পরি লেখালেখির পরিকল্পনাটা কত মানে কতদিন আগে থেকে? পুজোতেই এখন একটা চাপ থাকে যে প্রকাশকদের তরফ থেকে এই সময়ের মধ্যে লেখা জমা দিতে হবে বা কিছু, তো এই পরিকল্পনাগুলো কিভাবে করেন আপনি? কত আগে থেকে করেন বা কিভাবে লেখালেখির পরিকল্পনাটা পুজো উপলক্ষে বিশেষ করে কিভাবে করেন?
আসলে ফরমাইশগুলো এত আগে এসে যায় যে তার আগে পরিকল্পনা করার সময় পাওয়া যায় না।
আচ্ছা, এখন অনেক আগে, মহালয়ার আগেই বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কবে আসে? ডিসেম্বরেই চলে আসে, তার আগে আর কি পরিকল্পনা করব, সবে তো একটা কাজ করে উঠলাম, এখন তো বিশ্রাম দরকার। একটা মনে হয় যে এত সব হচ্ছে, এতে করে তো অনেকে অনেকের উপার্জন হচ্ছে, তারপরে এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখি আজকাল, বা প্রতিমাও দেখি, যে সত্যিই মনে হয় যে কি অদ্ভুত শিল্পকর্ম, এবং সেইটারও তো একটা সুযোগ করে দিচ্ছে পুজোটা। আমি সেটাকে মানি বা না মানি, এইভাবে পুজো করা উচিত নয় বলে যদি আমি মনে করিও, তাহলেও এটাকে একটা বিরাট, আমি বলবো, সাংস্কৃতিক একটা উৎসব।
আপনার কি মনে হয় পুজোটা এখন প্রতিযোগিতামূলক হয়ে যাচ্ছে বা এই প্রতিযোগিতার ভিড়ে বাঙালির যে আসল আনন্দটা পুজো উপলক্ষে সেটা হারিয়ে যাচ্ছে, এক প্যান্ডেল থেকে অন্য প্যান্ডেলের প্রতিযোগিতামূলক যে চিন্তাধারাটা সেটা কি বেশি হয়ে গেছে বলে মনে হয়?
কার আনন্দ হারাচ্ছে? ছোট বাচ্চারা তো যত ঠাকুর দেখতে পাবে ততই ভালো, তাদের মা বাবারাও একটা স্টেজ পর্যন্ত তারাও ছেলে মানুষ হয়ে যান এই সময়।
আন্তরিকতার কথাটা আমি বলছি একটা একটা পুজোতে
আন্তরিকতা মানে সেই যে গ্রামের পুজো বা একটা ছোট্ট পাড়ার পুজো কি বাড়ির পুজোর যে আন্তরিকতা, সেটা প্রায় কোনো সর্বজনীনই কোনো দিন উপস্থিত ছিল না।
পুজোতে যে পাড়াতে যে জলসাগুলো হয়, তো সেগুলোতে আপনি কিভাবে মানে উপভোগ করেন বা অংশগ্রহণ করেছেন, বা কোনো বাড়ির পুজোতে নিজে কিভাবে অংশগ্রহণ করেছিলেন সেটা যদি একটু বলেন।
বাড়ির পুজোর ক্ষেত্রে বলতে হয় যে আমার মামার বাড়ির দেশ হচ্ছে রাজারহাট বিষ্ণুপুর, সেখানে গ্রামের পুজো যেমন নিজেদের বাড়িতেই পুজো হতো, সেইটা খুব উপভোগ করেছিল। একমাত্র বলির সময় প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিলাম, সেটা বুঝতেও পারিনি যে হবে এক্ষুনি, খুব বাদ্য বাজছে ড্যাং ড্যাং করে, তারপরে যেই দেখেছি আর রাখতে পারিনি, সহ্য করতে পারিনি। এইটা একটা মনে আছে। আর এমনি বাড়ির পুজো আমাদের পাড়াতেই হিমকল্যাণ যারা মতো যারা করেছিলেন তাদের বাড়ির পুজো হতো, সেটা তাদের গ্যারেজের মধ্যে হতো পুজোটা, কিন্তু ওই আরতিটা আমরা বাইরে দাঁড়িয়ে দেখতাম। সে আরতির সঙ্গে সর্বজনীন পুজোর আরতির অনেক তফাৎ, সেটা দেখেছি।
আর এই মাইকের অত্যাচার আগের থেকে হয়তো এখন একটু কমেছে, তবু আপনার কি মনে হয় এখন আরও কি কমা উচিত?
হ্যাঁ, অবশ্যই আরও কমা উচিত। এখন ওই খানিকটা টাইম এটা মেনটেন করে, কিন্তু ডেসিবেলটা মেনটেন করে বলে আমার মনে হয় না। টাইমটা হয়তো দশটার সময় কি এগারোটার সময় বন্ধ করে দিল, সকালবেলা হয়তো ছটার থেকে আরম্ভ করলো, কিন্তু even that is not enough. আমাদের আরেকটু ইয়ে শব্দ দানবের হাত থেকে আমাদের আরও একটু মুক্তি চাই, এইটে। আর একটা যে জলসার কথা জিজ্ঞেস করলেন, জলসা তো আমরা ছোটোবেলায় অসম্ভব উপভোগ করেছি। সে জায়গায় গিয়ে বসতে হতো না, মাইক্রোফোনে এই লাউড স্পিকারে হচ্ছে, কাদের কাদের গান শুনেছি তখন, দ্বিজেন মুখোপাধ্যায়, রবীন মজুমদার, তারপরে শ্যামল মিত্র, সতীনাথ মুখোপাধ্যায়, এইসব আরও অনেকে আসতেন পাড়ার জলসায়। তো সে গান তো তখনকার গানও অন্যরকম ছিল, সেটা শোনবার জন্য আমরা সারা বছর বসে থাকতাম, সারা রাত্রি জানলাটা খুলে, ওইদিকে জানলা খুলে শুনতাম, একটু হয়তো ঘুমিয়ে পড়লাম, আবার শুনছি। কিন্তু এখন সেই কোয়ালিটির জলসা বোধহয় হয় না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।